মাত্র 3200 টাকা ফুল সেট আপ মেশিন এবং টোটাল যারা পছন্দ করেন নিতে পারেন।
মাত্র 3200 টাকা থেকে শুরু ফুল সেট আপ। হ্যাঁ,
এই দেখুন, এই যে খোদাই করে লেখা আছে টোটাল ব্র্যান্ডের
টোটাল বান। এটা আমাদের কাছে 16 ইঞ্চিতে শুরু করে আপনার 24 ইঞ্চি 36 ইঞ্চি পর্যন্ত 4800 টাকা।
4000
4800 টাকাতে শুরু হয়েছে 16 ইঞ্চি আপনার।
Electric chainsaw, পেট্রোলে চলবে আর কি।
হ্যাঁ, পেট্রোলে চলবে এই চেনসোগুলা।
এটা হচ্ছে পেট্রোল মোবিল মিক্স করে চালাতে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু গাছ কাটা করাত দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন টাইপের বিভিন্ন সাইজের গাছ কাটা করাত রেখেছি। আর আমাদের সাথে আছে সেলিম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি। তো সেলিম ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকার বাইরে থেকে যারা গুলিস্তান ফ্লাইওভার নিচ দিয়ে নবাবপুর রোডে ঢুকবেন, অল্প কিছুক্ষণ হেঁটে আসলে হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই আপনার 159/1 আলিফ মেশিনারি স্টোরের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ, আলিফ মেশিনারি স্টোর
এখানে আসলে আমাদের পেয়ে যাবে।
দোকানের নাম। দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, যদি না চিনতে পারেন ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। সেলিম ভাই, সর্বপ্রথম কোনটা দেখবো আমরা?
সর্বপ্রথম আপনার ছোটোখাটো একটি Chainsaw মেশিন, যেটা দিয়ে আপনার বাসা বাড়িতে আপনারা পার্সোনাল ইউজ করতে চান সেটা পারবেন।
মানে কম দামে যারা নিতে চায়।
কম দামি যারা চান, সস্তা দামে আপনার ছোট সাইজের 12 ইঞ্চি সেট দিয়ে আপনার গ্যানিং মেশিন দিয়ে, ঠিক আছে, গ্যানিং মেশিন দিয়ে আপনার চেন সেট করতে চান, তো আপনার এটা হচ্ছিল আমার 3200 টাকা থেকে শুরু।
হুম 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 মাত্র 3200 টাকা ফুল সেট আপ মেশিন এবং চাইলে কিন্তু এরকম গ্রাইন্ডিং মেশিনের সাথে সেট করে নিতে পারবেন।
মাত্র 3200 টাকা থেকে শুরু ফুল সেট আপ মেশিন এবং সেট আপ।
চাইলে যাদের মেশিন আছে আপনারা এরকম চেনের হোল্ডার সেট আপ নিয়ে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, 3200 টাকাতে শুরু হয়েছে, 4800 টাকা পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম ঠিক।
এটা হচ্ছিল Electric chainsaw 16 ইঞ্চি একটা মেশিন, ঠিক আছে, 16 ইঞ্চি Chainsaw.
হুম
যারা আপনার কারেন্টের লাইন দিয়ে কাটতে চান আর কি, মোটা মোটা গাছ, আপনি 16 ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি আলাদা 16 16 32 ইঞ্চি রাউন্ড কাটা পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 16 ইঞ্চি এক কথায়।
16 ইঞ্চি Chainsaw.
আর এই ইলেকট্রিক চেনসগুলো কীরকম সাইজ হয় আপনাদের কাছে?
এটা আপনার 16, 18, 20, 22, 24 সব সাইজের চেনসোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
তো এটা প্রাইস কত রাখতেছেন যেটা দেখাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছিল আপনার 6500 টাকা। সর্বনিম্ন একটা রেটের মাল আছে আপনার এই 4800 টাকা।
4000।
4800 টাকাতে শুরু হয়েছে 16 ইঞ্চি আপনার।
Electric chainsaw.
হ্যাঁ, 16 ইঞ্চি 4800 টাকাতে শুরু হয়েছে, আপনার 12,500 টাকা পর্যন্ত আছে, অ্যাভেলেবেল আছে।
হুম হুম অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এটার পর দেখাচ্ছিল আপনার petrol chainsaw.
এরপর হ্যাঁ,
অনেকেই চিন্তা করেন যে আমাদের বাড়ির আশেপাশে বিদ্যুৎ নাই, তো তাদের জন্য আপনার এলো petrol chainsaw, পেট্রোলে চলবে এই চেনসোগুলা।
পেট্রোল। হুম হুম পেট্রোলে চলবে আর কি। এটা হচ্ছে পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হবে, টু স্ট্রোক আর কি এক কথায়।
হ্যাঁ, পেট্রোল মোবিল অবশ্যই।
আচ্ছা,
আপনার এটা আমাদের কাছে 16 ইঞ্চিতে শুরু করে আপনার 24 ইঞ্চি 36 ইঞ্চি পর্যন্ত মালগুলো রয়েছে।
হুম হুম
আপনার যে যেটা সুবিধা মতো নিতে চান নিতে পারবেন।
এটা কি ব্র্যান্ডের?
এটা হলো আপনার সানডে, সানডে।
এটা হচ্ছে সানডে ব্র্যান্ডের। আরও অনেক ব্র্যান্ড আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার আমার ৬,৮০০ টাকাতে শুরু হয়েছে।
হুম
আপনার সব ধরনের চেনসোগুলো আছে, আপনার 18,000, তারপরে 22,000, 36,000, মানে 36 ইঞ্চিগুলো বড়গুলা।
হুম
আর ছোট হচ্ছিল আপনার ৬,৮০০ টাকাতে শুরু হয়েছে, ৮,০০০, ১২,০০০, ১৬,০০০, সব রকমই আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
যে যেটা আপনার পছন্দ ওটা নিতে পারবেন।
হুম
ইনকো ব্র্যান্ড, টোটাল ব্র্যান্ড, এগুলো সবাই চিনেন জানেন।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এই যে এগুলো আছে একটু কমের ভিতরে আপনার, এই যে এটা হচ্ছিল, হ্যাঁ এটা হচ্ছিল আপনার ৯,৫০০ টাকা।
ভালো ব্র্যান্ডের আর কি। হ্যাঁ, ৯৫০০। এটা কত ইঞ্চি chainsaw?
এটা আপনার 22 ইঞ্চি, 22 ইঞ্চি chainsaw.
এটা হচ্ছে 22 ইঞ্চি chainsaw.
হ্যাঁ, তারপরে হচ্ছিল আপনার এই একটা আছে এই রনিক্স ব্র্যান্ড, এটা 20, 22, 24।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ও রনিক্স। হুম হুম,
তারপরে আছে আপনার এই যে টোটাল সবাই চিনেন জানেন, টোটাল ইনকো, এগুলা সেম কোয়ালিটি পাশাপাশি।
এই যে টোটাল। হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক, টোটাল যারা পছন্দ করেন নিতে পারেন।
হ্যাঁ,
এই দেখুন, এই যে খোদাই করে লেখা আছে টোটাল ব্র্যান্ডের।
টোটাল ব্র্যান্ড। তারপরে আসলে এই যে ইনকো, হ্যাঁ ইনকো ব্র্যান্ড, ইনকো ব্র্যান্ড এলো আপনার, এটা হচ্ছে হলো আপনার 24 ইঞ্চি।
আর এই হচ্ছে ইনকো ব্র্যান্ডের। হ্যাঁ, এই এটা হচ্ছে 24 ইঞ্চি ইনকো ব্র্যান্ডের।
হ্যাঁ, 24 ইঞ্চি সাইজ ইনকো ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, এরপর কোনটা আছে?
তারপরে হলো এই যে একটা আছে বস, বস 20, 22, 24 সবই পাবেন আমাদের কাছে।
ও বস। হুম হুম
তো ভিউয়ার্স, এগুলোই শেষ না, আমাদের কাছে আরও অনেক ধরনের chainsaw রয়েছে, যা এতগুলো মাল একসাথে দেখানো সম্ভব না।
হুম হুম।
তো ভিউয়ার্স, আমাদের দোকানের আসার ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। যারা ঢাকার বাইরে থেকে নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলেই আপনার হাতের ডান পাশে আপনার দীপা ইলেকট্রিক মার্কেট, তার নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। তাছাড়া চিন্তা অসুবিধা হলে আপনার ভিডিও দেওয়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
তো দর্শক, এটা হচ্ছে গুলিস্তান নবাবপুর, গুলিস্তানের পাশে।
গুলিস্তান থেকে নবাবপুর রোডেই অল্প একটু হেঁটে আসলেই দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায় ডান পাশে আপনার আলিফ মেশিনারি স্টোরের দোকানটার অবস্থান।
হুম, দোকানটা অবস্থান। হ্যাঁ।
তো এখানে আসলে পেয়ে যাবেন। যারা অনলাইনের মাধ্যমে মাল অর্ডার করতে চান না ইসা, তো অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন। আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনি টাকা দেওয়ার আগে ভিডিও কল দিয়ে দেখবেন আমাদেরকে, দেখা শুনে তারপরে টাকা অ্যাডভান্স করবেন যাদের মানে সমস্যা মনে হয়। আর যদি সরাসরি চলে আসেন অবশ্যই গোডাউনে আইসা দেখে শুনে 2, 4 10টা দিকে একটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। অন্য কোনো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।